Hi everyone, especially মই তোমার তোমাদের দিয়েন কমেন্ট পিয়ং। সো দিয়েন কমেন্ট আলাদা পইলে বি আলাদা পেরগা আর দ্বিতীয় আলাদা চোগো লেবর। আমার যে ইয়ে আলাদা আমি আমার সকল লেবর পরে দিনত হোক বা রাতত হোক বা ঘুম জেলে হোক, তাইলে ইক আলাদা পেরগা আর এক আলাদা চোগো লেবর। ওকে, তাইলে ইচ্ছে দিবে মিনিং আমি আলাদা এই দিবে মিনিং আমি আলাদা ইচ্ছে সিগিরা এবং তো আশা করং তুমি আলাদা ইচ্ছে হইতে সে দিবে ওয়ার্ড তুমি আলাদা পূর্ণ ফেলে পাবে। সো নাম্বার ওয়ান আমি যে আলাদা পেরগা। সো পেরগা আলাদা skin wax, skin wax, skin wax. আশা করং তুমি আলাদা এবে পারিবা স্কিন ওয়াক্স। নতুবা আমি আলাদা হব পারি dirt of the body, dirt of the body, dirt of the body. And দ্বিতীয় নাম্বার বলদে আমি চোগো লেবর, সিবি আমি হব পারি eye wax, eye wax, eye wax. Okay, so alright, তো আশা করং তুমি আলাদা ইচ্ছি এই ভিডিও সেনে তুমি আলাদা হর পিও এই দিবে মিনিং। তো জানি ইচ্ছে ভিডিও গম লাগে তাহলে অবশ্যই তুমি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করিবা। Okay, alright, no more today, bye bye.